আমার মা সবকিছু মেরিনেট করে দিয়েছে, যে এখানে দেখতে পারতেছেন, কালারও দেখতে পারতেছেন। তো এটা হচ্ছে কি আমরা জাস্ট এখানে রান্না করি, অর্থাৎ মেইন শেফ আমার মা। আমার মা যদি না থাকতো আমরা কিন্তু কখনই মনে করেন এই পর্যন্ত বা 11 মাস টিকে থাকতে পারতাম না।
তো আম্মু সবকিছু করে দিছে আপনার আম্মু, আর আপনি এখন রান্না করতেছেন খাঁটি সরিষা তেল দিয়ে লার্কির চুলায় রান্না করতেছেন, তাই তো?
জি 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 জি, খাঁটি সরিষার তেল দিয়ে লাকড়ির চুলায় হচ্ছে রান্না করতেছি।
দেখেন কত কষ্ট। এই যে দেখতে পাচ্ছেন লার্কির চুলা কিন্তু রান্না করতেছে। এই যে দেখতে পাচ্ছেন পানি কিন্তু দিল না, পানি তো দিলেন না, পানি লাগবে না,
এখন কষাবো, কষানো শেষে হচ্ছে তারপরে পানি দেবো।
ভালো করে কষানোর পরে তারপর পানি দিবে। Right right. তো এটাই নিয়ম। অনেকে কিন্তু দেখা যায় অল্প হওয়ার পরে পানি দিয়ে দিলে একটা অন্যরকম একটা খাবার থেকে একটা গন্ধ আসে, সেটা হলো হলুদ মরিচের একটা আলাদা একটা কিন্তু গ্যাস আছে, কিন্তু ভালো করে কষাইলে সেই গ্যাসটা আর আসবে না।
এটা সরিষার তেল দিয়ে ঠিকমতো হচ্ছে গিয়ে কষাবো একদম ভালো মতো, যাতে মশলাগুলো ভিতরে ঢুকে যায়। তারপরে হচ্ছে পানি দেবো, কষানো কমপ্লিট হয়ে গেলে।
গরুর মাংস কয় কেজি?
গরুর মাংস এখানে বেশি নাই, 2 কেজির মতো আছে।
2 কেজি আছে। এটা কি এক পিস করে দেবেন নাকি
না, এটা হচ্ছে গিয়ে টোটাল 5 পিস, এক পিস রসুন থাকবে সাথে।
গরুর গোস্ত 5 পিস করে দিবেন?
হ্যাঁ, এক পিস রসুন থাকবে সাথে।
কোন কি 230 টাকা, 230 টাকা এই তো।
230 টাকা।
আর 250 টাকা হইলো হাঁসের মাংস।
হাঁসের মাংস এই যে এই পাশে দেখতেছেন, হাঁসের মাংস।
দেখেন কত বড় বড় পিস, 250 টাকা।
হাঁসের মাংস হচ্ছে 5 পিস থাকবে,
5 পিস, 5 পিস
দাম কত?
250,
250 টাকা।
250 টাকা। আর গরুর গোশ?
তো আপনার গরুর গোস্ত 5 পিস 220 টাকা, 230 টাকা সরি।
230 টাকা।
তো দেখেন আপনারা 300 ফিট,
তা আপনি তো ভালো বলছিলেন, 10 টাকা কম ছিল, 10 টাকা বাড়াই।
আর 300 ফিট গেলে কিন্তু আপনার 300 টাকা লাগবে। দেখেন 300 ফিটে কিন্তু আগে 250 টাকা ছিল, 300 টাকা বানিয়ে ফেলেছে। মানে যেহেতু ওই জায়গার নাম 300 ফিট, এই জন্য গরুর হাঁসের মাংসের দামও 300 টাকা। মানে 300 ফিট 300 টাকা কিন্তু হাঁসের মাংস 5 পিস বিক্রি করে।
300 ফিট 300 টাকা। আর আগারগাঁও 250 টাকা,
আগারগাঁও আসবেন 250 টাকা। দেখেন 300 ফিট যাইতে কিন্তু অনেক সময় লাগে, আর অত সময় ব্যয় করার থেকে আমি মনে করি এখানে আগারগাঁও আসা দরকার।
মিলে গেছে।
এই যে আপুর কাছে কিন্তু আসতে পারেন আপনারা খাইতে। মাত্র 250 টাকায় 5 পিস হাঁসের মাংস এবং 5 পিস গরুর মাংস 230 টাকায়। তার সঙ্গে আছে খোলা জালি পিঠা, না?
হ্যাঁ, খোলাজালি পিঠা 20 টাকা করে পার পিস।
তো এমনি চাইলে রুটি মুটি রাখেন না নাকি?
ওইটা রাখবো শীতের সময়।
ওইটা শীতের সময়।
আর খোলাজালি পিঠা কিন্তু হাঁসের ডিম দিয়ে বানানো হয়।
ও আচ্ছা আচ্ছা, খোলা জালি পিঠা কিন্তু হাঁসের ডিম দিয়ে তৈরি করা হয়, 20 টাকা পিস, সেটা দিয়ে আপনারা খেতে পারেন। তো অনেকেই দেখে ওই যে আরেক পথে রুটি জানি নুমাল রুটি বিক্রি করে, ওইটা কি আসলে চালু করবেন কিনা ভবিষ্যতে?
না, রুমালি রুটি চালু করবো না, অনলি চালের রুটি। কজ আমাদের বাংলাদেশে আর কি সবাই চালের রুটিকে অনেক বেশি পছন্দ করে, এজন্য ওইটাই রাখবো।
এ হলো অবস্থা। তো দেখেন উনি 20 টাকা বিক্রি করতেছে। পানি কত পাচ্ছেন? Half litre,
MRP rate, জি
মানে যা রেট আছে তাই। 300 ফিট গেলে কিন্তু 30 টাকা রাখে হাফ লিটার পানি। দেখেন এমনিতেই কিন্তু পানি হাফ লিটার কেনা পরে 10 থেকে 10 টাকা 50 পয়সা, সেই পানি কিন্তু 300 ফিট 30 টাকা বিক্রি করে।
আমাদের এমআরপি রেট।
একটা পানি বিক্রি করে তারা 20 টাকা বিক্রি করে, তাদের কিন্তু যে দোকান বা ওরকম কিন্তু খরচ নাই, কিন্তু তারপরে তারা বেশি রাখতেছে। এই আপুও কিন্তু 5 পিস দিয়ে 250 টাকা বিক্রি করতেছে, তো উনিও লাভ করবে। 300 পিঠে কিন্তু 300 টাকা বেচছে। আমি জানি না কেন তারা এরকম বেশি দাম রাখে। এবং তারা একটা নুমালি পিঠা কিন্তু 30 টাকা রাখে। একটা পিঠা যে 30 টাকা যে বিক্রি করে, সেই পিঠাটা আমরা যে হোটেলে যে একটা আমরা যে খাই, সকালবেলা একটা পরোটা খাই 10 টাকা, সেই পরোটা যতটুকু খামির লাগে ঠিক ততটুকু খামির দিয়ে কিন্তু একটা রুটি তৈরি করা হয়, কিন্তু তারা বেচতেছে 30 টাকা। এটা আসলে কিভাবে সম্ভব? আপনারা যারা খান অবশ্যই 300 ফিট কিন্তু গরিবেরা।
এখানে 10 টাকা কম আছে পানিতে।